আমি যে আপনার জন্য সারাদিন চেগাই বইতে কোন রোমা সান্ডা না আন্ডা খাইলাম, খাইয়ে দুমুখ খাবেন না জায়গায় বেগাই করছি। সান্ডা সান্ডা দাদা দেশি সান্ডা আমি আজকে ধরতে যা। বর্তমান সোশ্যাল মিডিয়ায় ঢুকলে একটা জিনিস আমাদের চোখে খুব বেশি পড়ে, দেন কফিল সান্ডা নামে একটা জিনিস। তো আমার পিছনে যে আগাখোলাটা দেখতে পাইতেছেন, এইটা একটা ঐতিহাসিক আগাখোলা। যদি কেন ক্যা এটা ঐতিহাসিক আগাখোলা কেমনে? বিষয়টা হয়েছে যে বাংলাদেশি এক মহাপুরুষ কাকা, তিনি মরুভূমিতে যায় এবং একটি সান্ডা ধরিয়ে আনে। সেটা খাওয়ার পর তার টানা আমি শুনছি একাত্তর বার পাতলা পায়খানা হয়েছে। তো এই পাতলা এই পায়খানাটা বইয়েই সে এই পায়খানাটা করছে। তো এই কারণে এটা হচ্ছে ঐতিহাসিক আগাখোলা। এবং তার মুখ থেকে সে ঐতিহাসিক কাহিনীটা শুনবো, কিভাবে সে সান্ডাটা ধরছে। তো আমার সাথেই থাকুন। তো দর্শক, আর একটা দুঃসংবাদ আছে। চাচার এই আগদে আগদে এমন পরিণাম হয়েছে যে সে পায়খানা কিন্তু বাইরে গিয়া আবার ঘরে আইতে পারে না এবং ঘর থেকে বাইরে গিয়ে পায়খানা যেতে পারে না। তার শরীরটা খুবই দুর্বল। তো এই কারণে চাচা এই যে দেখেন, এইখানে একটা টিয়ারি খুদ দিয়া এইখানে দুগ্গ ইট দিয়া এইবার চাচা আগদে বইছে। হয় হয় হয়, ঘরে গুন দিয়া পায়খানা যাইতে পারি না, গায়ে বল পাই না। কোন রোমা সান্ডা না আন্ডা খাইলাম, খাইয়ে দুমুখ খাবেন না জায়গায় বেগাই করছি। তো চাচা, এই পর্যন্ত আপনার কতবার হাগা হইছে? তুমি আমার কোন রোমবার প্রশ্ন করবা, আমি তোমার একটা প্রশ্ন করি। জি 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 বাবা, ওই ক্রিকেটে সেঞ্চুরি করলে প্লেয়াররা ব্যাট জাগায়, তো আমি আগে সেঞ্চুরি করছি, তো আমি এখন কি জাগামু? বাকি চাচা গুজে গাইবেন? এ বলতে তোমার গল্প এককাল ফাঁক কত কবি না, গুজা গাই কেমনে? এককাল পাক্কা মারবো গু গুজা গাইতে পারি মানে? ও তার তার মানে আমরা বুঝতে পারলাম যে আপনার হাগার সেঞ্চুরি হয়েছে, মানে একশো আপ করছেন আপনি। আচ্ছা আচ্ছা, আমি আপনাকে আরেকটা কোশ্চেন করি। তাই তুমি কোশ্চেন করবে না তাই আমার রুম বাহির তো তোমার আনাইছি। যখন আপনি সান্ডা ধরতে যান তখন কি আপনার সামনে কোনো বাধা পড়ছিল? হয় বাবা হয়, বিশাল এক বাধা পড়ছে। হনো তাই বাবা। সান্ডা সান্ডা দাদা দেশি সান্ডা, আমি আজকে ধরতে যাব বিদেশি সান্ডা। দাদা সান্ডা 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 দাদা সান্ডা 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 দাদা সান্ডা সান্ডা। ফ্ল্যাশব্যাকে নিয়ে আন্য একাল কল্পনা টল্পনা দেখাইয়া একখানে করছে। তাই একশোটা কি মরুভূমিতে চলে যাবো? জি, আপনি আপনি বলেন, আপনি বলেন। তাই হনো বিবি, আমি বাণিজ্যে যাচ্ছি, তুমি আমাকে বিদায় দাও বিবি। স্বামী গো স্বামী, আমি আপনাকে যে বড্ড ভালোবাসি, আমি আপনাকে কি করে বিদায় দেবো স্বামী? আমি যে আপনার জন্য সারাদিন চেগাই বইতে। কান্দ না কান্দ না বিবি আহা আমার, আমি বিদেশে যামু ধরতে সান্ডা, বাড়ি আইয়া তোমারে পারামু আন্ডা। ও বিবি কান্দ না। বিবি বিবি আমি যাই, তবে তুমি আমার জন্য সেগাই বই থেকো। যাইয়েন না, যাইয়েন না স্বামী গো। এত পথ পাড়িয়ে দিলাম, কোথাও একটা সান্ডা দেখতে পেলাম না। আমি কি পারবো না, আমি কি পারবো না আমার বিবির জন্য একটা সান্ডা ধরে নিয়ে যেতে? এ খোদা, আমাকে শক্তি দাও। সান্ডা নাকি? আমার হাতে ধরা না পড়লে তোর কোনো কায়দাই নাই, তুই মরতেও পারবি না। তুই মরলে তোর খবর কিন্তু উড়ে জানু। আরে মাউগার ফো, তোর জ্বালায় আমার জানডার মধ্যে পানি নাই। তোরে না ধরলে আমি আজকে বাড়ি যাব না।